ওম শান্তি। আজ ত্রিশে আগস্ট দু হাজার পঁচিশ, বাপদাদার মধুর মহাবাক্য। বাবা বলেছেন, মিষ্টি বাচ্চারা, জ্ঞানকে বুদ্ধিতে ধারণ করে নিজেদের মধ্যে মিলেমিশে ক্লাস চালাও, নিজের আর অন্যান্যদের কল্যাণ করে সত্যিকারের উপার্জন করতে থাকো। আজকের মুরলির প্রশ্ন, বাচ্চারা তোমাদের মধ্যে কোন অহংকার কখনো আসা উচিত নয়? উত্তর, কোনো কোনো বাচ্চাদের মধ্যে অহংকার আসে যে এই ছোট ছোট কিশোরীরা আমাদের কি আর বোঝাতে পারে, বড় বোন চলে গেল তো রাগ করে ক্লাসে আসা বন্ধ করে দেবে। এটা হলো মায়ার বিঘ্ন। বাবা বলেন, বাচ্চারা যে টিচার শোনাচ্ছে তোমরা তার নাম রূপকে না দেখে বাবা স্মরণে থেকে মুরলি শোনো, অহংকারে এসো না। ওম শান্তি। বাবা বসে বাচ্চাদের বোঝাচ্ছেন। এখন যে বাবা বলা হচ্ছে সেক্ষেত্রে এত বাচ্চার শরীরধারী বাবা হতে পারে না। ইনি হলেন আত্মাদের পিতা। ওনার অনেক বাচ্চা আছে। বাচ্চাদের জন্য এই ট্যাপ, মুরলি ইত্যাদি সামগ্রী আছে। বাচ্চারা জানে যে এখন আমরা সঙ্গম যুগে বসে আছি পুরুষোত্তম হওয়ার জন্য। এটাও হলো খুশির কথা। একমাত্র বাবা পুরুষোত্তম করে তোলেন। এই লক্ষ্মীনারায়ণ পুরুষোত্তম হলো, তাই না? এই সৃষ্টিতেই উত্তম পুরুষ, মধ্যম পুরুষ আর কনিষ্ঠ হয়। আদিতে হলো উত্তম, মধ্যবর্তী অবস্থায় মধ্যম, শেষে হলো কনিষ্ঠ। প্রতিটা জিনিস প্রথমে নূতন, উত্তম, তারপরে মধ্যম, তারপর কনিষ্ঠ অর্থাৎ পুরনো হয়ে যায়। দুনিয়ারও এই রকম হয়। তাই যে যে ব্যাপারে মানুষের সংশয় আসে তার উপর তোমাদের বোঝাতে হবে। বেশি করে ব্রহ্মার জন্যই বলে যে এনাকে কেন বসানো হয়েছে, তখন তাকে কল্পবৃক্ষের চিত্রের সাথে বোঝাতে হবে। দেখো, নিচেও তপস্যা করছেন আর উপরের একদম শেষেও অনেক জন্মের শেষে দাঁড়িয়ে আছেন। বাবা বলেন, আমি এনার মধ্যে প্রবেশ করি। এই কথা যে বোঝাবে এর জন্য তার অনেক জ্ঞান চাই। একজনও অজ্ঞানী বের হলে তখন সমস্ত বিকেদের নাম বদনাম হয়ে যায়। সম্পূর্ণভাবে বোঝাতে জানে না, যদিও কমপ্লিট পাস তো শেষেই হয়। এই সময় ষোলো কলা সম্পূর্ণ কেউ হতে পারে না, কিন্তু বোঝানোর ব্যাপারে নম্বর ওয়ান অবশ্যই হয়। পরমপিতা পরমাত্মার সাথে প্রীতি না থাকলে তো বিপরীত বুদ্ধি দাঁড়াবে। এর উপর তোমরা বোঝাতে পারো যে তাদের প্রীত বুদ্ধি আছে, তারা বিজয় লাভ করবে, আর যাদের বিপরীত বুদ্ধি আছে তাদের বিনাশ হয়ে যায়। এরপরেও কোনো মানুষ খারাপ হয়ে যায়, আবার কোনো না কোনো দোষারোপ করে, ঝগড়া বিপত্তি লাগিয়ে রাখতে দেরি করে না।
কেই বা আর কি করতে পারে? কখনো ছবিতে আগুন লাগাতেও দেরি করে না। বাবা রায়ও দেন, ছবিগুলিকেও ইনশিউট করে দাও। বাচ্চাদের অবস্থাও বাবা জানেন। ক্রিমিনাল আয়ের ওপরেও বাবা রোজ বোঝাতে থাকেন। লেখে যে আপনি যে ক্রিমিনাল আয়ের উপর বুঝিয়েছেন এটা একদম ঠিক বলেছেন। এই দুনিয়া তমপ্রধান, দিনে দিনে ক্রমশ তমপ্রধান হয়ে যাচ্ছে। তারা তো মনে করে কলিযুগ এখনো হামাগুড়ি দিচ্ছে, একদম অজ্ঞান নিদ্রাতে ঘুমিয়ে আছে। কখনো কখনো বলেও এই মহাভারত লড়াইয়ের সময় তো অবশ্যই আছে, কিন্তু যে কোনো রূপে থাকতে পারে। রূপ তো বলেন না, অবশ্যই ওনার কারোর মধ্যে প্রবেশ হয়। ভাগ্যশালী রথ গাওয়া হয়। রথ তো আত্মার নিজস্ব হবে যে না, ওর মধ্যে এসে প্রবেশ করে, ওনাকে বলা হয় ভাগ্যশালী রথ। এছাড়া তিনি জন্মগ্রহণ করেন না, এনার কাছে বসেই জ্ঞান প্রদান করেন। কত সুন্দর করে বোঝানো হয়। ত্রিমূর্তি চিত্রও আছে। ত্রিমূর্তি তো ব্রহ্মা বিষ্ণু শঙ্করকে বলা হয়। অবশ্যই এরা কিছু করে গেছেন, যেটা আবার রাস্তার বাড়িরও নাম রেখেছে। যেমন এই রোডের নাম সুভাষ মার্গ রেখে দিয়েছে। সুভাষের হিস্ট্রি তো সকলেই জানে, তার উপরে পড়ে হিস্ট্রি লেখে, আবার তাদের বড় করে দেয়। যেমন গুরু নানকের বই কত বড় করেছে, উনি তো এত লেখেননি, জ্ঞানের পরিবর্তে বসে ভক্তির কথা লিখেছে। এই চিত্র ইত্যাদি তো তৈরি করা হয় বোঝানোর জন্য। এটা তো জানা আছে যে এই চোখ দিয়ে যা কিছু দেখা যায় এই সব ভস্মীভূত হতে হবে। এছাড়া আত্মা তো এখানে থাকতে পারে না, অবশ্যই গৃহে ফিরে যাবে। এরকম ধরনের কথা কিছু কি আর সকলের বুদ্ধিতে বসে? যদি ধারণা থাকে তো ক্লাস কেন করায় না? সাত আট বছরে এরকম কেউ তৈরি হয় না যে ক্লাস চালাতে পারে। অনেক জায়গায় এরকম চালায়ও, তবুও মনে করে মাতাদের লক্ষ্য হলো অনেক উঁচু। চিত্র তো অনেক আছে, আবার মুরলি ধারণ করে তার উপর কিছুটা বোঝায়। এটা তো যে কেউ করতে পারে, খুবই সহজ। এরপরও যে কেন ব্রাহ্মণীদের চাইতে থাকে জানা নেই। ব্রাহ্মণী কোথাও গেল তো ব্যাস রেগে গিয়ে বসে গেল, ক্লাসে আসে না, নিজেদের মধ্যে খিটপিট লেগে যায়। মুরলি তো যে কেউ বসে শোনাতে পারে, বলে একটুও সময় নেই। এতে যদি নিজেরও কল্যাণ হয় তো অন্যদেরও কল্যাণ করতে হবে। অনেক মোটা উপার্জন, সত্যিকারের উপার্জন করাতে হবে, যাতে মানুষের জীবন হিরেতুল্য হয়ে ওঠে। সবাই তো স্বর্গে যাবে যে না, সেখানে সর্বদা সুখী থাকে। এরকম না যে প্রজাদের আয়ু কম হয়, না, প্রজাদের আয়ুও লম্বা হয়, সেটা হলোই অমরলোক। এছাড়া পথ অনেক কম হয়। তাই যে কোনো টপিকের উপর ক্লাস করানো উচিত। এই রকম কেন বলে যে ভালো ব্রাহ্মণই দরকার? কারুর কারুর অহংকার এসে যায় যে এত ছোট ছোট কিশোরীরা কি আর বোঝাবে। মায়ার বিঘ্নও অনেক আসে, বুদ্ধিতে বসে না। বাবা তো রোজ বোঝাতে থাকেন, শিব বাবা তো আর টপিকের উপর বোঝাবেন না, তিনি তো হলেন সাগর, ঢেউ তরঙ্গায়িত হতে থাকে। কখনো বাচ্চাদের বোঝান, কখনো বাইরের লোকেদের জন্য বোঝান। মুরলি তো সবাই পায়, অক্ষর পরিচয় না থাকলে শিখতে তো হবে, তাই না? নিজের উন্নতির জন্য পুরুষার্থ করা উচিত, নিজের আর অপরেরও কল্যাণ করা উচিত। এই বাবাও শোনাতে পারেন তো, কিন্তু বুদ্ধিযোগ যেন শিব বাবার প্রতি থাকে, সেই কারণে সব সময় মনে করো শিব বাবা শোনাচ্ছেন। শিব বাবাকেই স্মরণ করো। শিব বাবা পরমধাম থেকে এসেছেন, মুরলি শোনাচ্ছেন। এই ব্রহ্মা তো পরমধাম থেকে এসে শোনাতে পারে না। মনে করো শিব বাবা এই দেহে এসে আমাদের মুরলি শোনাচ্ছেন। এটা বুদ্ধিতে স্মরণে থাকা উচিত। সঠিকভাবে এটা বুদ্ধিতে থাকলে তবুও স্মরণের যাত্রা থাকবে যে না। কিন্তু এখানে বসেও অনেকের বুদ্ধি এদিক ওদিক চলে যায়। এখানে তোমরা স্মরণের যাত্রায় ভালো মতন থাকতে পারো, না হলে তো গ্রামের কথা স্মরণে আসবে, ঘর বাড়ি স্মরণে আসবে। বুদ্ধিতে এই স্মরণ থাকতে হবে, শিব বাবা আমাদের এনার মধ্যে বসে পড়াচ্ছেন, আমরা শিব বাবার স্মরণে মুরলি শুনছি। আবার বুদ্ধিযোগ কোথায় পালিয়ে গেছে, এরকমভাবে অনেকের বুদ্ধিযোগ চলে যায়। এখানে তোমরা যাত্রাতে ভালোভাবে থাকতে পারো। মনে করো শিব বাবা পরমধাম থেকে এসেছে, বাইরে গ্রামের মধ্যে বা আর কোথাও থাকলে এই ভাবনা থাকে না। কেউ কেউ মনে করে যে শিব বাবার মুরলি এই কান দিয়ে শুনছি, এরপর যিনি শোনাচ্ছেন তার নাম চেহারা যেন স্মরণে না আসে। এই সমগ্র জ্ঞান হল অভ্যন্তরীণ, নিজের ভেতরে স্মরণ থাকে যে আমি শিব বাবার মুরলি শুনছি। এরকম নয় যে অমুক বোন শোনাচ্ছে, শিব বাবার মুরলি শুনছি। এটাও হলো স্মরণে থাকার যুক্তি। এমন না যে যতটা সময় আমরা মুরলি শুনছি স্মরণে আছি, না। বাবা বলেন অনেকের বুদ্ধি বাইরে কোথাও কোথাও চলে যায়।
জমি, বাড়ি ইত্যাদি স্মরণে আসতে থাকে। বুদ্ধির যোগ বাইরে অন্য কোথাও ভবঘুরে হয়ে থাকা উচিত নয়। শিব বাবাকে স্মরণ করাতে কি আর কোনো কষ্ট হতে পারে? কিন্তু মায়া স্মরণ করতে দেয় না। সম্পূর্ণ সময় শিব বাবার স্মরণ ধরে রাখতে পারা যায় না, অন্যান্য ভাবনা এসে যায়। নম্বর অনুযায়ী পুরুষার্থ অনুসারে তো হয় যে না, যারা খুব কাছের হবে তাদের বুদ্ধিতে ভালোভাবে বসবে। সকলে কি আর আটের মালাতে আসতে পারবে? জ্ঞান, যোগ, দৈবী গুণ এই সব নিজের মধ্যে প্রত্যক্ষ করতে হবে। আমাদের মধ্যে কোনো অবগুণ নেই তো? মায়ার বশবর্তী হয়ে কোনো বিকর্ম হচ্ছে না তো? কেউ কেউ খুব লোভী হয়ে যায়, লোভের ভূতও হয়, তো মায়ার প্রবেশ এরকম হয়। যারা খিদে খিদে করতে থাকে, খাবো খাবো, পেট যেন সব সময় কিছু চায়। কারুর কারুর খাওয়ার প্রতি আসক্তি থাকে, খাওয়ারও সঠিক রীতি অনুযায়ী খেতে হবে। বর্তমানে অনেক বাচ্চা আছে, এখন অনেক বাচ্চা তৈরি হবে, কত ব্রাহ্মণ ব্রাহ্মণী তৈরি হবে। বাচ্চাদেরও বলি, তোমরা ব্রাহ্মণ হয়ে বসো। মাতাদের সম্মুখে রাখা হয় শিব শক্তি, ভারত মাতাদের জয়। বাবা বলেন, নিজেদের আত্মা মনে করো আর বাবাকে স্মরণ করো, সদর্শন চক্র ঘোরাতে থাকো। সদর্শন চক্রধারী তোমরা হলে ব্রাহ্মণ। এই কথা নূতন কেউ এলে বুঝতে পারবে না। তোমরা হলে সর্বোত্তম ব্রহ্মামুখ বংশাবলী ব্রাহ্মণ কুলভূষণ চক্রধারী। নূতন কেউ শুনলে তো বলবে সদর্শন চক্র তো হলো বিষ্ণুর, এটা আবার সকলকে বলতে থাকবে, মানবে না। সেই জন্য নূতনদের সভাতে এলাও করে না, বুঝতে পারবে না। কেউ কেউ আবার বিগড়ে যায়। আমরা কি অবুঝ যে আসতে দেওয়া যাবে না? কারণ আরও সব সৎসঙ্গতে তো এরকম যে কেউ যেতে পারে, সেখানে তো শাস্ত্রের কথাই শোনাতে থাকে। এই সব শোনা প্রত্যেকের অধিকার। এখানে তো সতর্কতা অবলম্বন করতে হবে। এই ঈশ্বরীয় জ্ঞান বুদ্ধিতে না বসলে তো খারাপ হয়ে যায়। চিত্রকেও সামলে রাখতে হয়। এই আসরিক দুনিয়াতে নিজের দেবী রাজধানী স্থাপন করতে হবে। যেমন খ্রাইস্ট এসেছে নিজেদের ধর্ম স্থাপন করতে, এই বাবা দৈবী রাজধানী স্থাপন করেন। এর মধ্যে হিংসার কোনো ব্যাপার নেই। তোমরা না কাম কাটারি করতে পারো, না স্থূল হিংসা করতে পারো। গায়েও আবার পুঁতি গন্ধময় বস্ত্র ধোয়। মানুষ তো একদম ঘোর অন্ধকারে আছে, বাবা এসে অন্ধকারকে আলোকিত করে দেন। কেউ কেউ বাবা বলে আবার মুখ ফিরিয়ে নেয়, পড়াশোনা ছেড়ে দেয়। ভগবান বিশ্বের মালিক করার জন্য পড়াশোনা, এরকম পড়াশোনা ছেড়ে দিলে তো তাকে মহামূর্খ বলা হবে।
কীরকম জোরদার রত্নভাণ্ডার প্রাপ্ত হয়, এরকম বাবা কি আর কখনো ছেড়ে দেওয়া চলে? একটা গানও আছে যে তুমি ভালোবাসো বা ধাক্কা দাও, আমি কখনো তোমার সঙ্গ ছাড়ব না। বাবা এসেছেনই অসীম জগতের বাদশাহী দিতে, ছেড়ে দেওয়ার ব্যাপারই নেই। হ্যাঁ, লক্ষণ ভালো ধারণ করে স্ত্রীরাও রিপোর্ট লেখে, এ আমায় খুব বিরক্ত করে। আজকাল লোক খুবই খারাপ, খুবই সাবধানে থাকতে হবে। ভাইদেরকে বোনেদের সামলে রাখতে হবে। আমাদের অর্থাৎ আত্মাদেরকে যে কোনো অবস্থাতেই বাবার থেকে উত্তরাধিকার প্রাপ্ত করতে হবে। বাবাকে ছেড়ে দিলে উত্তরাধিকার শেষ হয়ে যায়। নিশ্চয় বুদ্ধি বিজয়ন্তী, সংশয় বুদ্ধি বিনশন্তী। আবার পদ অনেক কম হয়ে যায়। জ্ঞান একজনই জ্ঞান সাগর বাবা দিতে পারেন, এছাড়া সব হলো ভক্তি। যদি কেউ নিজেকে যতই জ্ঞানী মনে করুক, কিন্তু বাবা বলেন সকলের কাছে শাস্ত্র আর ভক্তির জ্ঞান আছে। সত্যিকারের জ্ঞান কাকে বলা হয় এটাও মানুষ জানে না। আচ্ছা, মিষ্টি মিষ্টি হারানিধি বাচ্চাদের প্রতি মাতা পিতা বাপদাদার স্মরণের স্নেহ সুমন আর সুপ্রভাত। আত্মাদের পিতা তার আত্মারূপী বাচ্চাদেরকে জানাচ্ছেন নমস্কার। আমরা আত্মারূপী বাচ্চারা আমাদের মাতা পিতা বাপদাদাকে জানাই স্মরণের স্নেহ সুমন, সুপ্রভাত, নমস্কার। ধারণার জন্যে মুখ্য সার এক, খেয়াল রাখতে হবে যে মুরলি শোনার সময় বুদ্ধিযোগ বাইরে উদ্দেশ্যহীনভাবে ঘুরে বেড়ায় না তো। সর্বদা মনে রাখতে হবে আমি শিব বাবার মহাবাক্য শুনছি, এটাও হলো স্মরণের যাত্রা। দুই, নিজেকে দেখতে হবে যে আমার মধ্যে জ্ঞান যোগ আর দৈবী গুণ আছে, লোভের ভূত নেই তো, মায়ার বশবর্তী হয়ে কোনো বিকর্ম হচ্ছে না তো। বরদান, নিমিত্তভাবের স্মৃতির দ্বারা অস্থিরতাকে সমাপ্ত করে সদা অবিচল অনড় ভব। নিমিত্তভাবের স্মৃতির দ্বারা অস্থিরতাকে সমাপ্ত করে সদা অবিচল অনড় ভব। ব্যাখ্যা, নিমিত্তভাবের দ্বারা অনেক প্রকারের আমিত্বভাব, আমার ভাব সহজেই সমাপ্ত হয়ে যায়। এই স্মৃতি সকল প্রকারের অস্থিরতা থেকে মুক্ত করে অবিচল অনড় স্থিতির অনুভব করায়। সেবাতে পরিশ্রম করতে হয় না, কেননা যারা নিজেকে নিমিত্ত মনে করে তাদের বুদ্ধিতে সদা স্মরণে থাকে যে আমি যা করব আমাকে দেখে সবাই তা করবে। সেবার নিমিত্ত হওয়া অর্থাৎ স্টেজে আসা, স্টেজের দিকে সতই সকলের দৃষ্টি যায়, তো এই স্মৃতি সেফটির সাধন হয়ে যায়।
স্লোগান, সকল বিষয় থেকে ডিটেচ থাকো, তাহলে পরমাত্মা বাবার আশ্রয়ের অনুভব হবে। সকল বিষয় থেকে ডিটেচ থাকো, তাহলে পরমাত্মা বাবার আশ্রয়ের অনুভব হবে। আজকের সমান আমি সদা অবিচল অনড় আত্মা। আজকের জন্য অব্যক্ত ইশারা, সহজযোগী হতে হলে পরমাত্ম প্রেমের অনুভবী হও। বর্তমান সময়ে উদ্ভ্রান্ত হওয়া আত্মাদের এক তো শান্তি চাই, আবার আত্মিক স্নেহও চাই। প্রেম আর শান্তিরই সব জায়গায় অভাব আছে। এই জন্য যা কিছু প্রোগ্রাম করো তাতে প্রথমে তো বাবার সম্বন্ধের স্নেহের মহিমা করো, আর পুনরায় সেই ভালোবাসার দ্বারা আত্মাদের সাথে সম্বন্ধ জোড়ার পর শান্তির অনুভব করাও। প্রেম স্বরূপ আর শান্ত স্বরূপ, এই দুয়ের ব্যালেন্স রাখো। ওম শান্তি।